প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করা হয়েছে আর সেগুলি ব্যাখ্যা সহ আলোচনা করা হবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাজে লাগবে। বন্ধুরা, যারা মক টেস্টের ভিডিওগুলি এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, কটি প্রশ্ন সঠিক উত্তর দিতে পারলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রথম প্রশ্নটি কী। কোন বানানটি সঠিক? অপশনগুলো দেখে নাও। খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ নাকি খ্রিস্টাব্দ? বানানগুলো ঠিক করে দেখে নাও। সঠিক উত্তর কোনটি হবে বলো তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, সঠিক উত্তরটি হবে খ্রিস্টাব্দ। কেন হলো এটা জেনে নাও। মনে রেখো, খ্রিস্ট কথাটি বিদেশি আগন্তুক শব্দ। বাংলা নতুন বানানবিধি অনুসারে বিদেশি শব্দে ঋকার, দীর্ঘ ইকার, মূর্ধন্য স হবে না, তাই খ, গ, ঘ অপশন তিনটি হবে না। পরের প্রশ্নটি হলো, ধীমান শব্দের মধ্যে কোন প্রত্যয় যুক্ত আছে? ধি যোগ সানজ, ধি যোগ বতুপ, ধি যোগ মতুপ নাকি ধি যোগ আন? সঠিক উত্তরটি হবে অপশন গ, ধি যোগ মতুপ। মনে রেখো, সানজ হলো কৃত প্রত্যয়, অর্থাৎ এটা ধাতুর সঙ্গে যুক্ত হয়, যেমন বৃত যোগ সানজ বর্তমান, আর বতুপ থেকে হয় বান, যেমন গুণ যোগ বতুপ গুণমান। যেহেতু ধি হলো শব্দ যার অর্থ বুদ্ধি, তাই এর সঙ্গে যুক্ত হবে মতুপ। এটি শব্দ প্রত্যয় বা তদ্ধিত প্রত্যয়। কোথায় অ এর বিকৃত উচ্চারণ হবে? অঙ্ক, অনেক, অধিক নাকি অসমান? সঠিক উত্তরটি হবে অপশন গ, অধিক। এখানে অ এর পরবর্তী স্বরধ্বনি ই আছে, পাশের স্বর ই বা উ থাকলে অ এর উচ্চারণ ওর মতো হয়, যেমন অতুল থেকে অতুল, অবিনাশ থেকে অবিনাশ। পরের প্রশ্নটি দেখে নাও। নিচের কোন উদাহরণটিতে মধ্য স্বরাগম ঘটেছে কিন্তু স্বরভক্তি বা বিপ্রকর্ষ ঘটেনি? রত্ন থেকে রতন, নয়ন থেকে নয়ান, ফ্লুট থেকে ফুলুট নাকি ধর্ম থেকে ধর্ম? সঠিক উত্তরটি হবে অপশন খ, নয়ন থেকে নয়ান। মনে রেখো, অনেকেরই ভুল হয় এটা। তারা মনে করেন মধ্য স্বরাগম আর স্বরভক্তি বা বিপ্রকর্ষ একই, কিন্তু না, মধ্যে স্বর এলেই তা মধ্য স্বরাগম হবে এটা ঠিক। যদি সেই স্বর কোনো সংযুক্ত ব্যঞ্জনকে ভেঙে তার মধ্যে বসে তবেই তা স্বরভক্তি বা বিপ্রকর্ষ হবে, না হলে মধ্য স্বরাগম হয়েই থেকে যাবে। রত্ন থেকে রতন, ফ্লুট থেকে ফুলুট, ধর্ম থেকে ধর্ম, এগুলিতে স্বরভক্তি ঘটেছে কেননা সংযুক্ত ব্যঞ্জনকে ভেঙেছে। কোনটি শতনাসিক্যী ভবনের উদাহরণ? চাঁপা, দাঁত, হাঁস নাকি ঝাঁটা?
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ঝাঁটা। খেয়াল করে দেখো তো কেন অন্যগুলি শতনাসিক্যী ভবন হলো না? ঠিকই ধরেছ, ঝাঁটা ছাড়া বাকিগুলি নাসিক্যী ভবনের উদাহরণ। কেননা চম্পা থেকে চাপা, দন্ত থেকে দাঁত, হংস থেকে হাঁস, এগুলিতে বর্গের পঞ্চম বর্ণ অর্থাৎ ম, ন, উ এগুলি লুপ্ত হয়ে চন্দ্রবিন্দু হয়েছে। কিন্তু ঝাঁটা থেকে ঝাঁটা হওয়ার সময় কোনো নাসিক্যী ব্যঞ্জন বা বর্গের পঞ্চম বর্ণ লুপ্ত হয়নি, তাই শত বা একাই নাসিক্যী ভবন ঘটেছে এখানে। পরের প্রশ্নটি হলো, নিচের কোন সন্ধিটি ভুল? দন্ত স আর মূর্ধন্য স খেয়াল করে দেখো, দেখে নাও অপশনগুলি। পরি যোগকার পরিষ্কার, পুরো যোগকার পুরস্কার, তৎ যোগ কর তস্কর, পর যোগ পর পরস্পর। কোন সন্ধিটি ভুল আছে বলো? সঠিক উত্তরটি হবে অপশন ক, পরিযোগকার পরিষ্কার, এটা ভুল। সঠিকটি হবে পরিষ্কার। খেয়াল করো, কার এর পূর্বের স্বর ই থাকলে সাধারণত স এ ক সংযুক্ত হয়। বহিষ্কার, আবিষ্কার ইত্যাদিতে মূর্ধন্য স রয়েছে, আর তিরস্কার, পুরস্কার এগুলিতে দন্ত স হয়েছে। নিচের কোন প্রত্যয় নিষ্পন্ন শব্দটি সঠিক? পদাবলী, সোনালী, গৃহস্থালী নাকি রূপালী? সঠিক উত্তরটি হবে অপশন গ, গৃহস্থালী। মনে রেখো, পুরনো বইতে অনেক সময় পদাবলী, সোনালী এই বানানগুলি দেখা গেলেও এগুলি ব্যাকরণগত ভুল বানান, কারণ আবলি বা আলি প্রত্যয় যুক্ত হলে শেষে ল এ হ্রস্ব ইকার হয়, অর্থাৎ সঠিক বানানগুলি দাঁড়াবে পদাবলী, সোনালী, রূপালী। পরের প্রশ্নটি দেখে নাও, নিচের কোন উপসর্গটি খাঁটি বাংলা উপসর্গ? নিম যেমন নিমরাজি, পাতি যেমন পাতিলেবু, বদ বদরাগী, পরি যেমন পরিচালনা। সঠিক উত্তরটি হবে অপশন খ, পাতি। বাকিগুলি যেমন নিম ফার্সি, বদ ফার্সি এবং পরি হচ্ছে সংস্কৃত উপসর্গ। আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। এখানে সমাপিকা ক্রিয়াটি কি জাতীয় ক্রিয়া? মৌলিক ক্রিয়া, ধ্বন্যাত্মক ক্রিয়া, নামধাতুজ ক্রিয়া নাকি প্রযোজক ক্রিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, প্রযোজক ক্রিয়া। মনে রেখো, দেখাবো, শোনাবো, পড়াচ্ছেন এসব প্রযোজক ক্রিয়ার উদাহরণ। এই ক্রিয়ার দুটি কর্তা থাকে, একজন অপরকে দিয়ে কাজ করান, আরেকজন অপরের দ্বারা কাজে নিযুক্ত হন। এই দুই কর্তা যথাক্রমে প্রযোজক কর্তা ও প্রযুক্ত কর্তা। করপল্লবের ব্যাসবাক্য সহ সমাস কোনটি ঠিক হবে? করপল্লবের ন্যায় উপমিত কর্মধারয়, করের ন্যায় পল্লব উপমান কর্মধারয়, কর রূপ পল্লব রূপক কর্মধারয় নাকি ওপরের কোনোটি নয়?
সঠিক উত্তরটি হবে অপশন ক, কর পল্লবের ন্যায়। মনে রেখো, উপমেয় পদ ও উপমান পদ উপস্থিত থাকলে উপমিত কর্মধারয় হয়। এখানে কর উপমেয় আর পল্লব উপমান পদ। পরের প্রশ্নটি হলো, আগা পাঁচতলা থেকে আগা পাঁচতলা উচ্চারণটিতে যে ধ্বনি পরিবর্তন ঘটেছে সেটি কি? উষ্মীভবন, ধ্বনি বিকার, সকারী ভবন নাকি দ্বিমাত্রিকতা? সঠিক উত্তরটি হবে অপশন গ, সকারী ভবন। সকারী ভবন কাকে বলে? উষ্মীভবনের ফলে স্পৃষ্ট বা ঘৃষ্ট ধ্বনি স, স বা জতে পরিণত হয়, তবে সেই প্রক্রিয়াকে সকারী ভবন বলে। যেমন খেয়েছে থেকে খাইছে, আগাপাশতলা থেকে আগাপাশতলা। উদাহরণটিতে ঘৃষ্টধ্বনি ছ সকারী ভবনের ফলে স হয়েছে। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, যে ধরনের কারক এটি? স্থানাধিকরণ, বিষয়াধিকরণ, কালাধিকরণ নাকি অধিকরণে বিপসা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, অধিকরণে বিপসা। অধিকরণের বিপসা কি? অধিকরণের বহুলত্ব বোঝাতে যদি বাক্যে অধিকরণের পুনরাবৃত্তি ঘটে তবে তাকে অধিকরণের বিপসা বলে। যেমন ফাগুন লেগেছে বনে বনে, এই যে বনে তারপর আবার বনে, সেটা হচ্ছে অধিকরণের বিপসা। যেমন কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, কুঞ্জে কুঞ্জে এখানে অধিকরণের বিপসা। ভুল সন্ধিটি নির্বাচন করো। বাঘ যোগ ঈশ্বরী বাগীশ্বরী, সুপ যোগ অন্ত সুবন্ত, নে যোগ অন নয়ন নাকি স যোগ ছ স্বচ্ছ। কোন সন্ধিটি ভুল আছে বলো? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, স যোগ ছ স্বচ্ছ। এই সন্ধিটি ভুল আছে। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক সন্ধিটি হবে হচ্ছে সুযোগ অচ্ছ স্বচ্ছ। হাসপাতাল থেকে হাসপাতাল উচ্চারণটিতে যে ধ্বনি পরিবর্তন ঘটেছে সেটি হচ্ছে নাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন, অনাসিক্যী ভবন নাকি সকারী ভবন? সঠিক উত্তরটি হবে অপশন খ, শতনাসিক্যী ভবন। শতনাসিক্যী ভবন কাকে বলে? শব্দ মধ্যে নাসিক্যী ব্যঞ্জন না থাকা সত্ত্বেও অনেক সময় কোনো কোনো স্বরধ্বনি আপনা থেকেই অনুনাসিক উচ্চারিত হয়। এই প্রক্রিয়াকে শতনাসিক্যী ভবন বলে। যেমন পুস্তিকা থেকে পুথিয় থেকে পুঁথি। সংস্কৃত পুস্তিকা শব্দ থেকে প্রাকৃত অপভ্রংশের মাধ্যমে পরিবর্তিত হয়ে তদ্ভব শব্দরূপে পুঁথি বাংলা ভাষায় গৃহীত হয়েছে। পুঁথি থেকে পুঁথি। পুঁথি শব্দে কোনো নাসিক্য ব্যঞ্জন না থাকা সত্ত্বেও পুঁথি শব্দের উচ্চারণ অনুনাসিক হয়েছে, তাই এখানে শতনাসিক্যী ভবন ঘটেছে। যেমন হাসি থেকে হাসি, টেকসই থেকে টেকসই। পরের প্রশ্নটি হলো, পাখি সব করে রব যে প্রকার সর্বনামের দৃষ্টান্ত সেটি হলো আত্মবাচক, নির্দেশক, অনির্দেশক নাকি সাকল্যবাচক?
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সাকল্যবাচক। সাকল্যবাচক সর্বনাম কাকে বলে? সমষ্টিবাচক ব্যক্তি, বস্তু বা ভাব এর পরিবর্তে যে সর্বনাম প্রয়োগ করা হয়, যেমন সব, সকল, সর্ব, সবাই ইত্যাদি থাকলেই কিন্তু সেটি সাকল্যবাচক সর্বনামের দৃষ্টান্ত হবে। দেখেছিলেম আলোর নিচে ক্রিয়ার কালের কোন প্রকার এটি? সাধারণ অতীত, পুরাঘটিত অতীত, নিত্যবৃত্ত অতীত নাকি ঘটমান অতীত? সঠিক উত্তরটি হবে অপশন খ, পুরাঘটিত অতীত। এখানে দেখো, দেখেছিলেম ক্রিয়াপদটি পুরাঘটিত প্রকারের উদাহরণ। ঘটমান হতে হলে ক্রিয়াপদটি হতো দেখছিলাম, নিত্যবৃত্ত হলে ক্রিয়াপদটি হতো দেখতাম, সাধারণ অতীত হলে ক্রিয়াপদটি হতো দেখলাম। বন্ধুরা, আশা করছি তোমরা প্রায় সবগুলিরই সঠিক উত্তর দিতে পেরেছো। আর ভিডিওটি তোমাদের কতটা কাজে লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্যাকরণের কোন কোন বিষয়ের উপর ভিডিও চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।